ওঁ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আজকের পর্ব শত্রু দুর্গ অধিকার করো। এটি এসো মানুষ হও নামক গ্রন্থের 16 নম্বর পর্ব। আমরা শুনব স্বামীজি কি বলছেন এ বিষয়ে। শত্রুর দুর্গ অধিকার করো। আপনি কার্যপ্রণালী সম্বন্ধে যাহা জিজ্ঞাসা করিয়াছেন তদ্বিষয়ে প্রথম বক্তব্য এই যে ফলানুমেয়া প্রারম্ভাই হওয়া উচিত। তবে আমার অতি প্রিয় বন্ধু মিস মুলারের প্রমুখা আপনার উদারবুদ্ধি, স্বদেশ বাৎসল্য ও দৃঢ় অধ্যবসায়ের অনেকটা কথা শুনিয়াছি
এবং আপনার বিদুষিত্বের প্রমাণ প্রত্যক্ষ। অতএব আপনি যে আমার ক্ষুদ্র জীবনের অতি ক্ষুদ্র চেষ্টার কথা জানিতে ইচ্ছা করেন, তাহা পরম সৌভাগ্য মনে করিয়া অত্র ক্ষুদ্র পত্রে যথাসম্ভব নিবেদন করিলাম। কিন্তু প্রথমত আপনার বিচারের জন্য আমার অনুভবসিদ্ধ সিদ্ধান্ত ভবৎ সন্নিধানে উপস্থিত করিতেছি। আমরা চিরকাল পরাধীন, অর্থাৎ এ ভারতভূমে সাধারণ মানবের আত্মসত্ত্ববুদ্ধি কখনও উদ্দীপিত হইতে দেওয়া হয় নাই। পাশ্চাত্যভূমি আজ কয়েক শতাব্দী ধরিয়া দ্রুত পদে স্বাধীনতার দিকে অগ্রসর হইতেছে। এ ভারতে কৌলিন্য প্রথা হইতে ভোজ্যাভোজ্য পর্যন্ত সকল বিষয় রাজাই নির্ধারণ করিতেন। পাশ্চাত্য দেশে সমস্তই প্রজারা আপনারা করেন। এখানে রাজা সামাজিক কোনো বিষয়ে হাত দেয় না। অথচ ভারতীয় জনমানবের আত্মনির্ভরতা দূরে থাকুক, আত্মপ্রত্যয় পর্যন্ত এখনও অণুমাত্র হয় নাই। যে আত্মপ্রত্যয় বেদান্তের ভিত্তি, তাহা এখনও ব্যবহারিক অবস্থায় কিছুমাত্র পরিণত হয় নাই। এই জন্যই আমরা বিজাতীয় রাজার অধীনে এত অধিক স্থিতিশীল বলিয়া প্রতীত হই। একথা যদি সত্য হয়, তাহলে সাধারণে আন্দোলনের দ্বারা কোনো মহৎ কার্য সাধন করার চেষ্টা বৃথা। মাথা নেই তার মাথা ব্যথা, সাধারণ কথা। তার উপর আমরা এতই বীর্যহীন যে কোনো বিষয়ের আন্দোলন করিতে গেলে তাহাতেই আমাদের বল নিঃশেষিত হয়, কার্যের জন্য কিছুমাত্র বাকি থাকে না। এই জন্যই বোধহয় আমরা প্রায়ই বঙ্গভূমি বহারম্ভে লঘুক্রিয়া সতত প্রত্যক্ষ করি। প্রকার পূর্বেই লিখিয়াছি, ভারতবর্ষে ধনীদিগের নিকট কোনো আশা করি না। যাহাদের উপর আশা, অর্থাৎ যুবক সম্প্রদায়, ধীর স্থির অথচ নিঃশব্দে তাহাদিগের মধ্যে কার্য করাই ভালো। এক্ষণে কার্য, আধুনিক সভ্যতা, পাশ্চাত্য দেশের প্রাচীন সভ্যতা, ভারত, মিশর, রোমকাদি দেশের মধ্যে সেই দিন হইতেই প্রভেদ আরম্ভ হইল, যেদিন হইতে শিক্ষা, সভ্যতা প্রভৃতি উচ্চ জাতি হইতে ক্রমশ নিম্ন জাতিদিগের মধ্যে প্রসারিত হইতে লাগিল।
প্রত্যক্ষ দেখিতেছি যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধি যত পরিমাণে প্রচারিত, সে জাতি তত পরিমাণে উন্নত। ভারতবর্ষের যে সর্বনাশ হইয়াছে তাহার মূল কারণ ওইটি। রাজ্যশাসন ও দম্ভ বলে দেশের সমগ্র বিদ্যাবুদ্ধি এক মুষ্টিমেয় লোকের মধ্যে আবদ্ধ করা। যদি পুনরায় আমাদিগের উঠিতে হয়, তাহা হইলে পথ ধরিয়া, অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে বিদ্যার প্রচার করিয়া। আজ অর্ধ শতাব্দী ধরিয়া সমাজ সংস্কারের ধুম উঠিয়াছে। 10 বৎসর যাবৎ ভারতের নানা স্থল বিচরণ করিয়া দেখিলাম, সমাজ সংস্কার সভায় দেশ পরিপূর্ণ, কিন্তু যাহাদের রুধির শোষণের দ্বারা ভদ্রলোক নামে প্রথিত ব্যক্তিরা ভদ্রলোক হইয়াছেন, তাহাদের জন্য একটি সভাও দেখিলাম না। মুসলমান কয়জন সিপাহী আনিয়াছিল? ইংরেজ কয়জন আছে? 6 টাকার জন্য নিজের পিতামাতার গলা কাটিতে পারে এমন লক্ষ লক্ষ লোক ভারত ছাড়া কোথায় পাওয়া যায়? 700 বৎসর মুসলমান রাজত্বে 6 কোটি মুসলমান, 100 বৎসর খ্রিস্টান রাজত্বে 20 লক্ষ খ্রিস্টান। কেন এমন হয়? অরিজিনালিটি অর্থাৎ মৌলিকতা একেবারে দেশকে কেন ত্যাগ করিয়াছে? আমাদের দক্ষ হস্তশিল্পী কেন ইউরোপীয়দের সহিত সমদক্ষতা করিতে না পারিয়া দিন দিন উৎসন্ন যাইতেছে? কি বলি বা জার্মান শ্রমজীবী ইংরেজ শ্রমজীবীর বহু শতাব্দী প্রথিত দৃঢ় আসন টলমলায়ন করিয়া তুলিয়াছে? কেবল শিক্ষা, শিক্ষা, শিক্ষা। ইউরোপের বহু নগর পর্যটন করিয়া তাহাদের সুখস্বাচ্ছন্দ্য বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা মনে পড়িয়া অশ্রুজল বিসর্জন করিতাম। কেন এই পার্থক্য হইল? শিক্ষা। জবাব পাইলাম, শিক্ষা বলে আত্মপ্রত্যয়, আত্মপ্রত্যয় বলে অন্তর্নিহিত ব্রহ্ম জাগিয়া উঠিতেছেন, আর আমাদের ক্রমেই তিনি সংকুচিত হচ্ছেন। নিউ ইয়র্কে দেখিতাম আইরিশ কলোনিস্টস আসিতেছে, ইংরেজ পদ নিপীড়িত, বিগতশ্রী, হৃতসর্বস্ব, মহাদরিদ্র, মহামূর্খ, সম্বল একটি লাঠি, তার অগ্র বিলম্বিত একটি ছেঁড়া কাপড়ের পুঁটলি, তার চলন সভয়, তার চাউনি সভয়। 6 মাস পরে আর এক দৃশ্য, সে সোজা হয়ে চলছে, তার বেশভূষা বদলে গেছে, তার চাউনিতে, তার চলনে আর সে ভয় ভয় ভাব নেই। কেন এমন হলো? আমার বেদান্ত বলছেন যে ওই আইরিশম্যানকে তাহারা স্বদেশের চারিদিকে ঘৃণার মধ্যে রাখা হয়েছিল। সমস্ত প্রকৃতি এক বাক্যে বলছিল, প্যাট, তোর আশা নাই, তুই জন্মেছিস গোলাম, থাকবি গোলাম। আজন্ম শুনিতে শুনিতে প্যাটের তাই বিশ্বাস হলো। নিজেকে প্যাট হিপনোটাইজ করলে যে সে অতি নীচ, তার ব্রহ্ম সংকুচিত হয়ে গেল। আর আমেরিকায় নামিবা মাত্র চারিদিক থেকে ধ্বনি উঠল, প্যাট, তুইও মানুষ, আমরাও মানুষ, মানুষই তো সব করছে, তোর আমার মতো মানুষ সব করতে পারে, বুকে সাহস বাঁধ। প্যাট ঘাড় তুললে, দেখলে ঠিক কথাই তো। ভিতরের ব্রহ্ম জেগে উঠলেন, স্বয়ং প্রকৃতি যেন বললেন উত্তিষ্ঠত জাগ্রত ইত্যাদি।
ওই প্রকার আমাদের বালকদের যে বিদ্যাশিক্ষা হচ্ছে তাও একান্ত নেগেটিভ। স্কুল বালক কিছুই শিখে না, সব ভেঙে চুরে যায়। ফল শ্রদ্ধাহীনত্ব। যে শ্রদ্ধা বেদ বেদান্তের মূল মন্ত্র, যে শ্রদ্ধা নচিকেতাকে যমের মুখে যাইয়া প্রশ্ন করিতে সাহসী করিয়াছিল, সে শ্রদ্ধার লোপ। অজ্ঞশ্চাশ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি, গীতা। তাই আমরা বিনাশের এত নিকট। এক্ষণে উপায় শিক্ষার প্রচার। প্রথম আত্মবিদ্যা। ওই কথা বললেই যে জটাজুটো দণ্ড কমণ্ডলু ও গিরি গুহা মনে আসে, আমার মন্তব্য তা নয়। তবে কি যে জ্ঞানে ভববন্ধন হইতে মুক্তি পর্যন্ত পাওয়া যায়, তাতে আর সামান্য বৈষয়িক উন্নতি হয় না? অবশ্যই হয়। মুক্তি, বৈরাগ্য, ত্যাগ এ সকল তো মহাশ্রেষ্ঠ আদর্শ। কিন্তু স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত, বৈষ্ণব, শাক্ত, এমনকি বৌদ্ধ ও জৈন প্রভৃতি যে কোনো সম্প্রদায় এ ভারতে উঠিয়াছে, সকলেই এইখানে এক বাক্য যে এই জীবাত্মাতেই অনন্ত শক্তি নিহিত আছে। পিপীলিকা হইতে উচ্চতম সিদ্ধপুরুষ পর্যন্ত সকলের মধ্যেই সেই আত্মা, তফাৎ কেবল প্রকাশের তারতম্য। বরণ ভেদস্তু ততঃ ক্ষেত্রিকবৎ। অবকাশ ও উপযুক্ত দেশকাল পেলেই সেই শক্তির বিকাশ হয়। কিন্তু বিকাশ হোক বা না হোক, সেই শক্তি প্রত্যেক জীবের বর্তমান, আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত। এই শক্তির উদ্বোধন করতে হবে দ্বারে দ্বারে যাইয়া। দ্বিতীয়, এই সঙ্গে সঙ্গে বিদ্যাশিক্ষা দিতে হইবে। দরিদ্রদের শিক্ষা অধিকাংশই শ্রুতির দ্বারা হওয়া চাই। স্কুল ইত্যাদির এখনও সময় আসে নাই। ক্রমশ ওই সকল বিদ্যা কেন্দ্রে কৃষি, বাণিজ্য প্রভৃতি শিখানো যাবে এবং শিল্পাদিরও যাহাতে এদেশে উন্নতি হয় তদুপায়ে কর্মশালা খোলা যাবে। ওই কর্মশালার মাল বিক্রয় যাহাতে ইউরোপে ও আমেরিকায় হয়, তজ্জন্য উক্ত দেশসমূহেও সভা স্থাপন হইয়াছে ও হইবে। কেবল মুশকিল এক, যে প্রকার পুরুষদের জন্য হইবে ঠিক ওইভাবেই স্ত্রীলোকের জন্য চাই, কিন্তু এদেশে তাহা অতীব কঠিন। আপনি বিদিত আছেন। পুনশ্চ এই সমস্ত কার্যের জন্য যে অর্থ চাই তাহাও ইংল্যান্ড হইতে আসিবে। যে সাপে কামড়ায় সে নিজের বিষ উঠাইয়া লইবে, ইহা আমাদের দৃঢ় বিশ্বাস। তজ্জন্য আমাদের ধর্ম ইউরোপ ও আমেরিকায় প্রচার হওয়া চাই। আধুনিক বিজ্ঞান খ্রিস্টাদি ধর্মের ভিত্তি একেবারে চূর্ণ করিয়া ফেলিয়াছে, তাহার উপর বিলাস ধর্মবৃত্তি প্রায় নষ্ট করিয়া ফেলিল। ইউরোপ ও আমেরিকা আশাপূর্ণ নেত্রে ভারতের দিকে তাকাইতেছে। এই সময় পরোপকারের, এই সময় শত্রুর দুর্গ অধিকার করিবার। পাশ্চাত্য দেশে নারীর রাজ্য, নারীর বল, নারীর প্রভুত্ব। যদি আপনার ন্যায় তেজস্বিনী বিদুষী বেদান্তাজ্ঞা কেউ এই সময় ইংল্যান্ডে যান, আমি নিশ্চিত বলিতেছি এক এক বৎসরে অন্তত 10,000 নরনারী ভারতে ধর্ম গ্রহণ করিয়া কৃতার্থ হইবে।
এক রমাবাই অস্মদ্দেশ হইতে গিয়াছিলেন। তাহার ইংরাজি ভাষা বা পাশ্চাত্য জ্ঞান শিল্পাদি বোধ অল্পই ছিল, তথাপি তিনি সকলকে স্তম্ভিত করিয়াছিলেন। যদি আপনার ন্যায় কেউ যান তো ইংল্যান্ড তোলপাড় হইয়া যাইতে পারে। আমেরিকার কা কথা! দেশীয় নারী দেশীয় পরিচ্ছেদে ভারতের ঋষিমুখাগত ধর্মপ্রচার করিলে আমি দিব্যচক্ষে দেখিতেছি এক মহান তরঙ্গ উঠিবে, যা সমগ্র পাশ্চাত্য ভূমি প্লাবিত করিয়া ফেলিবে। এ মৈত্রী, খনা, লীলাবতী, সাবিত্রী উভয় ভারতীর জন্মভূমিকে কি আর কোন নারীর এ সাহস হইবে না? প্রভু জানেন। ইংল্যান্ড, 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 আমরা ধর্মবলে অধিকার করিব, জয় করিব। নান্য পন্থা বিদ্যতে নায়। এ দুর্দান্ত অসুরের হস্ত হইতে কি সভা সমিতির দ্বারা উদ্ধার হয়? অসুরকে দেবতা করিতে হইবে। আমি দীন ভিক্ষুক পরিব্রাজক কি করিতে পারি? আমি একা অসহায়। আপনাদের ধন বল, বিদ্যাবল, আপনারা এই সুযোগ ত্যাগ করিবেন কি? এই এখন মহামন্ত্র, ইংল্যান্ড বিজয়, ইউরোপ জয়, আমেরিকা বিজয়, তাহাতেই দেশের কল্যাণ। Expansion is the sign of life and we must spread the world over with our spiritual ideals.
হায় হায়, শরীর ক্ষুদ্র জিনিস, তাই বাঙালির শরীর। এই পরিশ্রমেই অতি কঠিন প্রাণহর ব্যাধি আক্রমণ করিল। কিন্তু আশা এই, উৎপৎস দেহস্তি মম কোহপি সমান ধর্মা কালোহং নিরবধির্বিপুলা চ পৃথ্বী।
জীবহত্যা পাপ, তাহাতে আর সন্দেহ নাই। তবে যতদিন রাসায়নিক উন্নতির দ্বারা উদ্ভিদাদি মনুষ্য শরীরের উপযোগী খাদ্য না হয়, ততদিন মাংসভোজন ভিন্ন উপায় নাই। যতদিন মনুষ্যকে আধুনিক অবস্থার মধ্যে থাকিয়া রজগুণে ক্রিয়া করিতে হইবে, ততদিন মাংসাদন বিনা উপায় নাই। মহারাজ অশোক তরবারির দ্বারা 10-20 লক্ষ জানোয়ারের প্রাণ বাঁচাইলেন বটে, কিন্তু হাজার বৎসরের দাসত্ব কি তদপেক্ষা আরও ভয়ানক নহে? দু দশটা ছাগলের প্রাণনাশ বা আমার স্ত্রীকন্যার মর্যাদা রাখিতে অক্ষমতা ও আমার বালক বালিকার মুখের গ্রাস পরের হাত হইতে রক্ষা করিতে অক্ষমতা, এ কয়েকটির মধ্যে কোনটি অধিকতর পাপ? যাহারা উচ্চশ্রেণীর এবং শারীরিক পরিশ্রম করিয়া অন্ন সংগ্রহ করেন না, তাহারা বরং মাংসাদি না খান। যাহাদের দিবারাত্র পরিশ্রম করিয়া অন্ন বস্ত্রের সংস্থান করিতে হয়, বলপূর্বক তাহাদিগকে নিরামিষাশী করা আমাদের জাতীয় স্বাধীনতা বিলুপ্তির অন্যতম কারণ। উত্তম পুষ্টিকর খাদ্য কি করিতে পারে? জাপান তাহার নিদর্শন। সর্বশক্তিমতী বিশ্বেশ্বরী আপনার হৃদয়ে অবতীর্ণ হউন।